সদ্য গোষ্ঠী মিলে কাউতালি করার জন্য আজকের জন্য এই পুরো ভিলাখানা আমরা বুক করছি। আজকে সারা দিন সবগুলো মিলে একসাথে হবে শুধু কাউতালি আর কাউতালি। ভাবতে পারো কাউতালি করার জন্য একটা ভিলাই আমরা বুক করে নিছি। সেদিন আবার ছিল অমর ভাইয়ের বার্থডে। অমর ভাইয়ের বার্থডেতে দেওয়া হলো ধামাকাদার সারপ্রাইজ। সবগুলো মিলা ভাঙাচোরা লেভেলের ডান্স করছি। রাত দুটোর সময় মাইক নিয়ে চলে গেছি পুলের মধ্যে স্নান করার জন্য। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম প্রথম শুরু করি। কথায় আছে না, উঠলো বাড়ি তো কটক যাই। হুটহাট করা প্ল্যানিং গুলোই কিন্তু বিশাল ভালো হয়। সকালবেলা ঘুম দিয়ে উঠে আমরা ঠিক করছি আমরা কোথাও একটা ঘুরতে যাবো, সে কোথাও একটা যাবো। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরে এই মধ্যম গ্রামে এই রিসোর্টটার খোঁজ পাইলাম, তাই চইলা আইছি। সবগুলা মিললা ভোমা লেভেলের কুত্তা মারা গরম, তারপরেও আমাকে পুরো পিনিক মোটে কমে না। পড়ছে কেমন যেন ভেটকি মার্কা গরম, তার মধ্যে পড়ছি আমি আবার ফুলাতা। ইচ্ছা করেই পড়ছি, গরমকালে আমি ফুলাতাই পড়ি। ট্যান ম্যান পড়ে যাবে। তোমরা আবার অনেকেই বলবো তাহলে মুখটা খোলা রাখছি কেন? গাইস, মুখের মধ্যে তো মেকআপ থোপা যায়, শরীরের মধ্যে তো মেকআপ থোপা যায় না, তাই মুখটা ফাঁকা রাখছি। কালা হয়ে গেলে সমস্যা নাই, মেকআপ করে ফর্সা হয়ে যাবানি। সবগুলা মিলে তো আজকে আমরা এমনিতেই ঘুরতে আসতাম, তারপরে আবার আজকে অমর ভাইয়ের বার্থডে, তাই ওরেও নিয়ে চলে আসি। রিসোর্টে যাওয়ার আগে দুপুরের জন্য নিয়ে নিলাম বিরিয়ানি, উজ্জ্বলদার ফেমাস বিরিয়ানি। দেহি খাইয়ে কেমন কি রান্ধে না রান্ধে। মধ্যম গ্রাম নেমে কিন্তু তোমার দুটো অটো পাল্টাতে হবে, তারপরে কিন্তু তুমি পৌঁছে যাবা রিসোর্টে। আমার কিন্তু গুগল থেকে অনেক খোঁজাখুঁজির পর কিন্তু রিসোর্টটা পেয়েছি কাছাকাছির মধ্যে, সেই জন্য কিন্তু এনে চলে আইসি। পুরো ভিলাখানা আজকের জন্য আমরা বুক করে নিই। আমাকে যা মন চাবে আজকে আমরা তাই করতে পারবো, বারণ করার কেউ নাই। রিসোর্টখানা কিন্তু আমাকে সবার দারুণ লাগছে, সুন্দর পুল আছে, সারাদিন শুধু ঝাপাবো, সেই মজা হবে। এই রিসোর্টটা কিন্তু তোমরা চার পাঁচটা রুম পেয়ে যাবে, দেন ওরকম বড় পুল পেয়ে যাবে, আর অনেকটা বড় এরিয়া রয়েছে। তোমরা জাস্ট বেলকনির ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, তাই না? তাই আমরা ঠিক করছি যখন কোনো পার্টি বার্টি বা কোনো কারো বার্থডে বাগেরা হবে, তখন এইখানে মিললে সবগুলো মিললে গোষ্ঠী ধরে আমরা চলে আসবো। যা মন নাই তাই করবো, বারণ করার কেউ থাকবে না। মালিকও কিন্তু এনে ছিল না, একটা লোক ছিল, সেই লোকটাও কিন্তু পরে চলে গেছিল। আর এইটা এত বড় রিসোর্টখানা কি আর বলবো, কি নাই সব কিছু আছে। আর এদিকে মঞ্জুরিকারে দেখো কি করে, এ তো পুরো শুইয়াই পড়ছে দোল খাইতে খাইতে। বারবার আমি এই জায়গাটা দেখতেছিলাম, এত ভাল লাগতেছিল, মনে হচ্ছিল কি তখনই গিয়ে ঝাঁপ দিই, এত পরিমাণ গরম ছিল। আমরা কিন্তু এখানে সকাল সকাল চলে আসলাম, কারণ সারা দিনটা কিন্তু আমরা এনজয় করবো, সেই জন্য আমরা কিন্তু অনেকেই চলে এসেছিলাম। একটু পরে কিন্তু লিলি ঋতিকা দিয়েও চলে আসবে। এই গরমের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম রিসোর্টটা একটুখানি ঘুরে দেখার জন্য। রিসোর্টটা কিন্তু বেশ বড় ছিল। আমার না এই রিসোর্টটা ঠিকঠাক করে নামও মনে নাই, তোমাদের যদি কোনো কারণে প্রয়োজন হয় আমাকে বলো, আমি তোমাদের নাম্বারটা শেয়ার করে দেবো। আমাদের কিন্তু একদিনের জন্য পুরো রিসোর্ট ভাড়া নিয়েছিল ওই আট থেকে ন হাজার টাকা পর্যন্ত। তোমরা কিন্তু এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবে, এখানে কিন্তু বাচ্চাদের চড়ার জন্য অনেক জিনিসপত্র আছে। আর এইদিকেই আড্ডামনি মেঘগুলোর দাও এটার মধ্যে উঠছি, তার মধ্যে শিল্পী তীব্র ভ্যাটকাই নিয়ে পড়ছে। এদিকে ওর পড়া দেখে আমরা ওটা তুলবো কি, ওর যে লাগছে আমরা ওটা তুলবো কি, আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। আমাকে কথা বাদ দাও, ওর নিজের বর ওরা তাই তুলতে আসতে আসে না, বর তো নিজেরই হয়। ওর কিন্তু পড়ে যাওয়ার পরে প্রচুর পরিমাণে লাগছিল, তখন বুঝতে পারিনি, পরে কিন্তু বুঝতে। এদিকে ওর বর নিজেই ভ্যাটকা। এইদিকে এই বিটার কাণ্ড দেখো, ওর যে বউ পড়ে গেছে তার খেয়াল নাই, উনি গোড়ায় সরে, তারপরে আইসে বউরে তুলতে। আমাদের এই তিনটে খায় দেয় কোনো কাজকর্ম নাই, ভ্যাটকা মারা গরমে দুপুরবেলা বেড়াইছে যে রিসোর্টটার মধ্যে কি কি আছে না আছে। তারপরে তো সবগুলো দমের মতন খিদে পাইয়ে গেছে। এইদিকে নিয়ে আসলাম সেই উজ্জ্বলদার ফেমাস বিরিয়ানি, সেইগুলো এখন সান্দাচ্ছি।
ভালোই লাগলো বেশ, পেটটা তো শান্তি পাইলো। তারপরে এনে দিই একটা রান্নাঘর আছে, রান্নাঘরের মধ্যে দিই বাসনপত্র, মশলাপাতি, গুষ্টি পিন্ডি আছে, বেশ ভালো কিন্তু। এখানে কিন্তু তোমরা আসলে রান্না করেও খেতে পারবে। দেখো ফ্রিজেও কিন্তু দিয়ে দিয়েছে থালা বাসন, মিক্সার মেশিন, গুষ্টি পিন্ডি আছে। ন হাজার টাকা দিয়ে কিন্তু কাজটা ওয়েস্ট হয়নি, বেশ ভালোই হয়েছে। এবার যখন কোনো পিকনিক পিকনিক কিছু করতে হবে সোজা এনে চলে আসবো। আসার সময় কিন্তু নিয়ে এসেছিলাম আমরা একটা তরমুজ, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু সেটা খাবো। তোমাদের প্রিয় ফল কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। আমার তো লিচু, লিচু যে পরিমাণ আমি ভালো খাই, লাভ you লিচু। আর রাত বারোটার পরে অমর ভাই যেহেতু বার্থডে, সেজন্য কিন্তু অমর ভাইয়ের জন্য সারপ্রাইজও রয়েছে। এইদিকে এখন আমরা সবগুলো মিলে গোল করে বইয়া পড়ছি, এখন আমরা সবগুলো মিলে খেলছি উনো। তোমরা কারা কারা উনো খেলতে পারো অবশ্যই আমারে কমেন্ট করে জানাইও। এদিকে দেখো আমার দিদিও চলে আসে, দিদি আবার বাড়িতে মিক্সার মেশিন নিয়ে আসে, কিন্তু অলরেডি কিন্তু এখানে মিক্সার মেশিন রাখা ছিল। আমরা কিন্তু রাতের খাবারটা বাইরে থেকেই খেতাম, তারপরে এখানে এসে যখন দেখলাম রান্নাঘরের জিনিসপত্র সবকিছু আছে, তাই কিন্তু আমরা প্ল্যানিং করছি এখানেই রান্নাবাটি করা হবে। আজকে কিন্তু রান্না হবে ফ্রাইড রাইস আর চিকেন, সেই জন্য কিন্তু হাতে হাতে সবাই আমরা হেল্প করে দিচ্ছিলাম। রান্নাটা করবে কিন্তু ঋতিকা দিদি। ওইদিকে বাদ বাকি সবাই কাজ করতেছিল, আর এদিকে দেখো এরা বইয়া বইয়া আড্ডা মারতেছে, কোনো হেল্প হেল্প তো কিছু করবে না, সারাদিন ঢেঁড়সের মতো শুয়েই থাকবে। আর এদিকে রাতের ভিউটা তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। রাত বারোটার পরে কিন্তু অমর ভাইয়ের বার্থডে নিচে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে লোক দিয়ে। সন্ধ্যাবেলা কিন্তু বাইরে থেকে খাবার অর্ডার দিয়েছিল দাদা, সেটাই কিন্তু আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আর এইদিকে ঈশা কুটনি মহিলারা দেখো, যেই দেখছে সবাই খাওয়া দিয়েছে, ওরে দেয় নাই, ও মালটা পট করে আইসে, রাগ মাগ করে ভেটকায় গেছে, ওরে কেন খাওয়া দেওয়া হয়নি।
না
আমি তোমার নিজে বললে বলে তুমি আমাকে ডাকোনি।
তোকে আমি তিনবার ডেকেছি, তো আমি আট করে ডেকেছি। আয় নে।
না, আমাদের
ও
আমাদের এরকম খুনসুটি চলতে থাকে, আমাদের পেট নাকি নামদা ধরতেই পারবে না। তারপরে এখন আবার বসে পড়ছি নামদা নামদা ভৈরা ভৈরা সাউন্ড। দিকে কিন্তু এখন রান্না হবে চিকেন, আর রান্না করবে কিন্তু ঋতিকা দিদি, সুন্দর করে কিন্তু কাটাকাটি মশলাপাতি করে নিয়েছে। তারপরে চলে আসলাম নিচে একটুখানি ডেকোরেশনটা কেমন কি হয়েছে দেখার জন্য। বারোটার সময় কিন্তু ধামাকাদার সারপ্রাইজ দেওয়া হবে। ঋতিকা দি কিন্তু দারুণ রান্না করে, তোমাদের যদি কোনো রাঁধুনি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। এইদিকে বার্থডে বয়রে করানো হচ্ছে মেকআপ, বার্থডে বয় বলে কথা, মেকআপ না করালে হয়। আমি একবার ওই রুমে একবার এই রুমে এই করে টাক খেয়ে বেড়াচ্ছি, দেখতেছি কে কি করে। আর এদিকে এখন বারোটা বাজে গেছে। এখন শুরু হয়ে গেছে ভাঙা সোলার লেভেলের ডান্স, সারা রাত কন্টিনিউ ডান্স চলবে। ওইদিকে সবাই নাচ করতে ব্যস্ত, আর এদিকে এ দেখো চুরি চুরি করে কোকা কোলা খাচ্ছে। হায় রে চোর ধরা পড়ে গেল, যে থায় চার তালে। আর এখন অমর ভাইকে দেওয়া হবে বার্থডে সারপ্রাইজ।
এইদিকে কেক কাটিং এর আগে কিন্তু একটু হবে ফটোশুট। এদিকে দেখো কেতন দিদি নাটা বলে অমর ভাই একদম ভেটকায় পড়ছে। এইদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সারা রাত ধরে কাউতালি আর কাউতালি। এদিকে এখন দুই বিটা বিটির জেনারেটর নাচ দাও তোমরা। আকাশ দা তো সেই লেভেলের ডান্স পারে, বাবা এদিকে আমারে ফেল করে দিছে, ঘোড়া টকবক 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 সেই লেভেলের ডান্স। আমরা যখন ডান্স করি ভাঙাচোরা লেভেলের ডান্স দিই। বারোটা দিয়ে কিন্তু আড়াইটা অবধি ডান্স করা হয়েছে, এখন বাজে আড়াইটা। সেই স্পিকার খুললে নিয়ে চলে আসছেন, পুলে বসে হবে ডান্স। এদিকে দেখো কি শুরু করছে, দোতলা দিয়ে ঝাঁপ মেরে নামছে। এইয়া যদি পরের দিন সিসি ক্যামেরার মালিক দেখে তাহলে কি আমাদের এনার জীবনে ঢুকতে দেবে? সবাই কিন্তু এই ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছে, শুধুমাত্র আমি পা চুবাইছি, কারণ আমি তো এক্সট্রা জামা প্যান্ট আনি নাই। এইদিকে বার্থডে বয়রা তো সুভাবে বার্থডে বয় বয়ে দৌড় মারছে, সেই কি দৌড়। তারপরে গ্যাস দৌড় দিয়ে কোনো কাজ হয়নি, লাস্টে সবগুলো মিলে নামছে, শুধুমাত্র কিন্তু আমি নামি নাই। এদিকে রাতের বেলা নাইমা কি শুরু করছে, এদিকে দাদারে এখন ঠেলা মারতে গেছি, দাদা এদিকে উল্টাই নিয়ে পড়ছে, সঙ্গে তো আমিও পড়ছি। সে যে কি কাণ্ড কি আর বলবো। এদিকে দেখো এরা কি শুরু করছে, এ যদি মালিক দেখে কি হবে। আমরা কিন্তু রাতের খাবার ভোরবেলায় খাইছি আর সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়ছি। সকাল আবার কি, রাতে তো আমরা কেউ ঘুমাই নাই। এখন যাবো গাইস বাড়ি। তাহলে চলো গাইস টাটা, তোমাকে সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমাকে যদি এই রিসোর্টের লোকেশন লাগে আমার কীভাবে দিয়ে দেবানি।